ঘটনা হয়েছিল, আমাদের স্কুল থেকে বাচ্চাকে দিয়ে গাড়িটা ফিরছিল, ওই গাড়িটা এসে ড্রাইভারটা ঘুমিয়ে পড়েছিল, ও পেছন থেকে ধাক্কা মেরে দেয়। বোলেরো পিক আপ গাড়িটা, পলাশির গাড়িটা।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমাদের স্কুলের বাচ্চাকে দিয়ে গাড়িটাকে এখানে রাখবে, ড্রাইভার বাড়ি যাবে।
কোথায় দিয়ে এসেছিলেন বাচ্চাটাকে?
ও কনভেন্ট স্কুলে, রানাঘাট।
আচ্ছা, এটা কোথাকার গাড়ি গাড়িটা?
এটা আমাদের উদয়পুর আরকেএস ভাটার গাড়ি।
কোন গাড়িতে এসে ধাক্কা মেরেছে?
এই যে বোলেরো পিক আপ গাড়িটা এখানে রাখা আছে।
ওটা কোথাকার গাড়ি?
ওটা পলাশির গাড়ি।
কী হয়েছিল? ওই ড্রাইভার ঘুমিয়ে গেছিল?
ড্রাইভার স্বীকার করছে যে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আচ্ছা, ক্ষতি আপনাদের গাড়িটাই তো বেশি হয়েছে?
আমাদের গাড়ি ক্ষতি হয়েছে। ওর লাগেনি, আমার ড্রাইভারটা তো হসপিটালে ভর্তি আছে, হসপিটালে পাঠিয়েছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
এই তো 1 ঘন্টা আগে।
কোথায় হয়েছে ঘটনা?
এটা হচ্ছে আপনার প্রফুল্লনগর।
আপনার নাম?
আমার নাম পিন্টু জোয়ারদার।
এই গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল? এই গাড়িটা কোথা থেকে আসছিল?
হ্যালো, হ্যালো, এই কাজটা করবো তো, এই কাজ করতে দিচ্ছে না, মানে মালিকের কথা তো হ্যাঁ, এটা ভাব তাই হবে মানে এখন আজকে একদম ওরকম হবে, তখন কিছু হয়নি।